অসুন্দরের আকাশ ফুরিয়া জাগুক মঙ্গল বার্তা, মানুষের ঐক্য শান্তির বাণী সম্প্রীতির মূল বার্তা। এই যে সম্প্রীতির বার্তা, সেই বার্তা আমরা সারা দেশবাসীর কাছে পৌঁছে দিতে চাই এবং আমরা বলতে চাই যে সারা বিশ্ব জুড়ে যে যুদ্ধের দামামা চলছে, আমরা যখন দেখি যে একটা অসম যুদ্ধ সেই ফিলিস্তিনবাসীর উপরে চাপিয়ে দেওয়া হয়, গাজার মানুষকে হত্যা করা হয়, শিশুদের হত্যা করা হয়। আমরা দেখেছি যে এই পুরো পবিত্র রমজান মাস জুড়ে এই গাজায় হামলা হয়েছে এবং নারী শিশু সহ অনেকে সেখানে নিহত হয়েছেন। এই যে অসম যুদ্ধ, এই জায়নবাদী আগ্রাসন, সেই আগ্রাসনের আমরা তীব্র নিন্দা জানাই। আমরা চারণ সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে সেই কথাটাই বলতে চাই যে এই যে যখন বিশ্বে এরকম একটা পরিস্থিতি চলছে, তখন আমরা সারা পৃথিবীর মানুষের জন্য আমরা মঙ্গল কামনা করতে চাই এবং সেই মঙ্গল কামনা থেকেই আমরা আগামীকাল বাংলা বর্ষবরণ 1432 আমরা চারণ সাংস্কৃতিক কেন্দ্র নারায়ণগঞ্জ জেলার উদ্যোগে পালন করছি। আমরা এই যে বর্ষবরণ, সেই বর্ষবরণ অনুষ্ঠানে আমাদের অনুষ্ঠান শুরু হবে সকাল 7টায় 2 নম্বর রেলগেটস্থ যে রহমতুল্লাহ ইনস্টিটিউট পার্ক, সেই পার্কে হবে। আমরা 7টায় শুরু করে আমাদের 9টা অবধি, আমাদের সকাল 9টা অবধি আমাদের এই অনুষ্ঠান চলবে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। তারপর আমরা একটি র্যালি বের করব, মঙ্গল শোভাযাত্রা আমরা নারায়ণগঞ্জ শহর প্রদক্ষিণ করবে। আমরা আশা করি নারায়ণগঞ্জের যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা সেই মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন আমাদের সাথে, আমাদের সাথে এই পায়ে পা মিলিয়ে বলবেন যে আমরা সমস্ত শিশুর জন্য একটা নিরাপদ বাসযোগ্য পৃথিবী চাই। সেই নিরাপদ বাসযোগ্য পৃথিবী গড়ার জন্য আমরা যে প্রত্যয়, সেই প্রত্যয় আমরা বাংলা 1432 যে আমরা বর্ষবরণের প্রাক্কালে আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি এবং সকলকে আবারও বাংলা বর্ষবরণের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
ঠিক আছে, ঠিক আছে। রঙের ছলা করেছে। রং করছে ছিটে গিয়ে, আমি এটা বিপজ্জনক।
ঠিক আছে।
রং করা উচিত নয়।
তুমি আমার পাশে বসছো, তোমার রং লাগছে আমার মাধ্যমে।
এত কথা বলে না।